আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু যারা রয়েছেন, প্রতিদিনের মতো আজকেও আবারও চলে আসলাম লাইভে। যারা প্রতিনিয়ত আমাদের লাইভে যুক্ত হন, আপনাদের সবাইকে আজকের লাইভে যুক্ত হওয়ার জন্য সবিনয় আবেদন জানানো হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইটস রনি, কেমন আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ রনি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রনি বাড়িত কবে আসবি? স্কয়ার মাস্টার বাড়ি বালুকা। যাই হোক, সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনো যুক্ত হন নাই তারা কিন্তু অবশ্যই যুক্ত হবেন। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আপনাদেরকে সবাইকে লাইভে শুভেচ্ছা জানানো হচ্ছে, আপনারা সবাই লাইভে যুক্ত হবেন। ইতিমধ্যে কিন্তু আমার ছোট ভাই রনি কিন্তু আমাদের লাইভে যুক্ত হয়েছে স্কয়ার মাস্টার বাড়ি বালুকা থেকে। আপনি বা আপনারা যাহারা যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রতিদিনের মতো কিন্তু আজকেও আবার চলে আসলাম লাইভে। তাই আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। ইতিমধ্যেই কিন্তু আমাদের সাথে আরও কয়েকজন লাইভে যুক্ত হচ্ছেন, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মহামূল্যবান সময়টি দিয়েছে আমাদের রাতের বেলা লাইভে যে আপনারা সবাই যুক্ত হচ্ছেন, এজন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি সরাসরি দেখতে পাচ্ছেন আপনাদের সবাইকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনারা সবাই আমাদের লাইভে যুক্ত হবেন এবং আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যেই কিন্তু আমাদের সাথে প্রায় 10-12 জন কিন্তু আমাদের সাথে লাইভে যুক্ত হচ্ছেন। আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু আজকে আপনাদের সাথে নতুন বন্ধুত্ব পরিচয় হবে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বন্ধু করতে চান এবং আপনারা যারা আমাদের চ্যানেলে কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি আমাদের লাইকটাকে লাইক করে দিয়েছো। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমাদের লাইভটাকে লাইক করেন নাই তারা কিন্তু অবশ্যই ফোন স্ক্রিনে ট্যাপ ট্যাপ করলেই কিন্তু লাইক হয়ে যাবে। তাই আপনারা সবাই সবাই একসাথে ট্যাপ ট্যাপ করবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা হলো, আপনারা যারা এখনো আমাদের মেম্বারশিপে নাম লেখান নাই তারা কিন্তু উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে কিন্তু মেম্বারশিপের নাম লেখাইতে পারবেন। আরেকটা কথা হলো, আপনারা যারা এখনো আমাদের কমেন্ট করেন নাই অবশ্যই কমেন্ট করবেন আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন। ইতিমধ্যে কিন্তু চাঁদনি কিন্তু আমাদের সাথে ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনো আমাদের সাথে যুক্ত হন নাই আশা করি সকলে আমাদের সাথে যুক্ত হবেন এবং আপনারা সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন যাতে সবাই আমাদের লাইভে যুক্ত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনার একটা শেয়ারের মাধ্যমেই কিন্তু আপনার সকল বন্ধুরাও কিন্তু আমাদের লাইভে যুক্ত হতে পারবে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভটাকে শেয়ার করেন নাই, লাইক করেন নাই, তারা কিন্তু অতি তাড়াতাড়ি শেয়ার এবং লাইক করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের ভালোবাসা পেতে আপনাদের সাথে সহযোগিতা কামনা করি। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকা সম্ভব না। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনারা সবাই আমাকে একটু সহযোগিতা করবেন, সাহায্য করবেন যাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে একটি বড় চ্যানেলে পরিণত করতে পারি। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনাদের সবাইকে অনুরোধ জানালাম, আপনাদের সবাইকে অনুরোধ করা হলো যে আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সাথে আজকে কিন্তু অনেক কথা আছে। ইতিমধ্যে কিন্তু আমাদের আরেকটি ভাই কিন্তু আমাদের চ্যানেলটিকে লাইভটিকে কিন্তু লাইক করে দিল। এবং ভাই আপনারা যারা লাইক করতেছেন আপনাদেরকে একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখনো যুক্ত হন তারা সবাই যুক্ত হবেন এবং যারা আপনারা মেম্বারশিপের নাম লেখান নাই তারা কিন্তু উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে কিন্তু মেম্বারশিপের নাম লেখাইতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু এখনো অনেকেই আমাদের সাথে যুক্ত হচ্ছেন এবং আপনারা যারা এখনো যুক্ত হন নাই তারাও কিন্তু অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। ইতিমধ্যে কিন্তু আরেকটি ভাই অথবা বোন অথবা আমার বড় ভাই বা ছোট ভাই যে হন না কেন, আপনি কিন্তু আরেকটি লাইক করে কিন্তু আপনারা আমাদের লাইকের সংখ্যা কিন্তু 5-এর ঘরে পৌঁছে দিলেন। ইতিমধ্যেই কিন্তু আমাদের সাথে হাজার হাজার মানুষ আবারও যুক্ত হচ্ছে এবং কি প্রায় 17 প্লাস কিন্তু মানুষ আমাদের সাথে যুক্ত হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন লাইভে তাই কিন্তু আপনারা নিচে কমেন্ট সেকশন থেকে কিন্তু কমেন্ট করতে পারেন আপনারা কে কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে কিন্তু আজকে পরিচয় হবো, আপনাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক গড়ে তুলবো। আপনারা যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন তারা কিন্তু সবাই আমাদের লাইভটাকে লাইক করে দিবেন এবং কি ধৈর্য সহকারে আমাদের লাইভে থাকবেন। আরেকটা কথা হলো, আপনারা যদি আমাদের মেম্বারশিপের নাম লেখাইতে চান তাহলে কিন্তু উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে কিন্তু আমাদের মেম্বারশিপে নাম লেখাইতে পারবেন। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আমি যখন লাইভে আসবো, আমার চ্যানেলে ভিডিও ছাড়বো, তখনই কিন্তু আপনারা আমাদের লাইভে যুক্ত হতে পারবেন। তাই এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া না করে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর প্রতিনিয়ত আমাদের সাথে যুক্ত হন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলেই কিন্তু পরবর্তী লাইভে আপনারাও যুক্ত হতে পারবেন নোটিফিকেশনের মাধ্যমে। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন, যারা কিন্তু এখনো কমেন্ট করেন না, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। এবং আপনারা কিন্তু প্রায় 19 জন মানুষ যুক্ত রয়েছেন, আপনারা সবাই যদি একটা করে লাইক করে দেন তাহলে কিন্তু এই লাইভের সংখ্যা কিন্তু অনেকটি করে দেয় দাঁড়াবে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা চলে যাবেন না, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের মেম্বারশিপে নাম লেখাবেন উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে। একজন ভাই কিন্তু হা হা রিয়েক্ট দিতেছে, ভাই জানি না তুমি কে ভাই, তুমি যে হও না কেন তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি তো একটা রিয়েক্ট দিয়েছো, হা হা রিয়েক্ট দাও আবার লাভ রিয়েক্ট দাও, যে কোনো একটা রিয়েক্ট দিতেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি যদি আরেকটু কমেন্ট করতে তাহলে কিন্তু আরেকটু বেশি ভালো হতো, আমি তোমার সাথে বন্ধুত্বমূলক একটি পরিচয় গড়ে তুলতে পারতাম। আপনাদের সাথে কিন্তু বন্ধুত্ব হওয়ার জন্য কিন্তু মূলত লাইভে আসা। আর এখনও আপনারা যারা আমাদের লাইভটাকে লাইক করে দেন নাই তারা কিন্তু অবশ্যই ফোন স্ক্রিনে ট্যাপ ট্যাপ করলে কিন্তু লাইক হয়ে যাবে। আর আমার যে আগে যারা ভাই বোনেরা এবং আমার যে অডিয়েন্স যারা রয়েছে তারা কিন্তু আমাদের সাথে প্রতিনিয়ত আগে লাইভে যুক্ত হতো, কিন্তু ইতিমধ্যেই কিন্তু দেখা যাচ্ছে তাদের কিন্তু দেখা মিলছে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনো TV black gamer like কাট দো সব বান্দে, হ্যাঁ লাইক করে দে সব বান্দে, মানে সবাই লাইক করে দেও, মানে এরকম কিছু একটা বলছো নাকি ভাই? আর তুমি কি ইন্ডিয়ান নাকি? যাই হোক, আমাদের চ্যানেলে কিন্তু ইন্ডিয়ান ভাই বোনেরা কিন্তু অনেক, যেমন চাঁদনি রয়েছে কিন্তু ইন্ডিয়া থেকে আমাদের সাথে। এর মধ্যে কিন্তু টিভি ব্ল্যাক গেমার কিন্তু আমার মনে হয় সেও একজন ইন্ডিয়ান। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের লাইভে যুক্ত হবেন এবং আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আর ইতিমধ্যে কিন্তু আরেকটি ভাই কিন্তু আমাদের লাইভটাকে লাইক করে দিয়েছে, তো লাইভ সংখ্যা কিন্তু এখন 6 হয়ে গেছে। আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, আপনারা যদি জাস্ট লাইভে যুক্ত হয়ে কিন্তু আমি দেখতে চাই 6-এর সংখ্যা থেকে যেন 7-এর সংখ্যায় পৌঁছাই, এজন্য আরেকটি ভাই আমাদের যে কোনো একটি ভাই আরেকটা জাস্ট ডবল ক্লিক করে কিন্তু আমাদের লাইভটাকে লাইক করে দিবেন, জাস্ট একটা লাইক করে দিবেন, যেমন 7-এর ঘরে যে পৌঁছাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিন্তু উপস্থিতি অনেকই কম, তা আপনারা যারা এখনো আমাদের লাইভে যুক্ত হন নাই তারা কিন্তু অবশ্যই আমাদের লাইভে যুক্ত হবেন। টিভি ব্ল্যাক গেমার, হ্যাঁ হ্যাঁ বলতে তুমি কি বাংলা কথা বলতে পারো?
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের সাথে যুক্ত হবেন। আর চাঁদনি, তুমি কি আছো নাকি চাঁদনি? আর একটা কথা হলো, আমাদের যারা অডিয়েন্স রয়েছেন, আমাদের যারা দর্শক রয়েছেন, আমাদের ভাই ইন্ডিয়ান ব্রো, ইন্ডিয়ান তো ত্রিপুরা, ত্রিপুরা থেকে ব্ল্যাক গেমার আমাদের সাথে যুক্ত হয়েছে ত্রিপুরা থেকে। ভাইয়া, তুমি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ভাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই লাইভে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের লাইভে যুক্ত হবেন এবং আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন এবং সরাসরি আমাদের কমেন্ট করে কিন্তু জানাতে পারবেন। তাই আপনার একটি কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদের সাথে পরিচয় হতে পারবো। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন। বিষয়টা হলো, আপনারা যদি লাইভে যুক্ত না হন তাহলে কিন্তু কথা বলার স্পিডটা কিন্তু থেমে যায়। তাই সম্মানিত ভিউয়ার্স, আমি আমার এখান থেকে কিন্তু দেখতে পারি যে কতজন মানুষ আমার এই লাইভটি দেখতেছে। যদি আপনারা বেশি সংখ্যক মানুষ এই লাইভটি দেখেন তখন কিন্তু কথা বলার ধরনই কিন্তু অন্যরকম থাকে। যখন সবাই চলে যান তখন যে একটা কথা কি বাস্তব কথা কি জানেন, আপনারা যদি কোনো সভা বা রাজনৈতিক মাঠ কন বা সাংস্কৃতিক অনুষ্ঠান কন, যেখানেই থাকেন না কেন, যেখানে যদি সামনের সারিতে যদি কোনো মানুষ না থাকে তাহলে কিন্তু সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে কিন্তু সাংস্কৃতিক যে নৃত্যটা এটি কিন্তু ফুটে উঠবে না। আর একটা কথা হলো, আপনি যদি রাজনীতি মাঠে যদি বক্তব্য দেন, সামনে যদি শুধু খালি চেয়ার পড়ে থাকে তাহলে কিন্তু আপনি বক্তব্য দিতে পারবেন না। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমাদের সাথে যুক্ত না থাকেন তাহলে কিন্তু আমি কথা বলতে পারবো না। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুধু যুক্ত থাকলে হবে না, আপনারা কমেন্ট করবেন, আপনারা কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই, তোমার নাম কি? ভাই, আমার নাম কাউসার আহমেদ মাহির। ভাই, তোমার নাম কি? আমার নাম হলো কাউসার আহমেদ মাহির।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলে আমাদের সাথে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এড়িয়ে চলছেন আমাদের লাইভটাকে, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন এবং কি আপনারা যারা যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সবাই একসাথে লাইভটাকে শেয়ার করে দিবেন এবং কি সবাই লাইভটাকে লাইক করে দিবেন। এবং মেম্বারশিপের নাম লেখাইতে হলে কিন্তু উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে মেম্বারশিপের নাম লেখাইতে হবে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানানো হচ্ছে যে আপনারা মহামূল্যবান সময়টি দিয়ে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই দলগতভাবে যুক্ত হবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলে আমাদের সাথে যুক্ত হবেন। ইতিমধ্যে কিন্তু ভালুকা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিল ইটস রনি, সে কিন্তু স্কয়ার মাস্টার বাড়ি থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিল। এর মধ্যে কিন্তু চাঁদনি যুক্ত হয়েছিল আমাদের সাথে ইন্ডিয়া থেকে। এর মধ্যে কিন্তু টিভি ব্ল্যাক গেমার কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে ইন্ডিয়া থেকে। আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনিও কিন্তু কমেন্ট করতে পারবেন নিচের কমেন্ট সেকশন বক্স থেকে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেরি না করে সকলেই একসাথে যাবে যুক্ত হয়ে আপনারা কিন্তু যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। তাই সম্মানিত ভিউয়ার্স, এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে কিন্তু আপনাদের সবাইকে আমার খুবই প্রয়োজন। আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন এবং একই সাথে যদি কাজ করি তাহলে কিন্তু আমাদের এই চ্যানেলটিকে একটি বড় একটি চ্যানেলে পরিণত করতে পারবো। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি লাইভে সবাই যুক্ত হবেন। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা হলো, আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই তারা অতি তাড়াতাড়ি যুক্ত হবেন। আর সম্মানিত ভিউয়ার্স, এখন রাত প্রায় 11:30 বাজে। এখন শীতের রাত্রে সবাই ঘুমিয়ে যাচ্ছে। আমি আর সবাইকে ডিস্টার্ব করব না। পরবর্তী লাইভের সময় হচ্ছে সকাল 7:30। আপনারা সবাই সকাল 7:30টার সময় আমাদের লাইভে উপস্থিত থাকবেন বলে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা যদি এখনও লাইভে সবাই যুক্ত হন, তারপরেও কিছুক্ষণ থাকার একটা পরিকল্পনা করব। আর যদি সবাই লাইভের থেকে বের হয়ে পড়েন, তাহলে আমি ওই লাইভ থেকে বের হয়ে পড়বো, কারণ আমি এত রাতে সবাইকে ডিস্টার্ব করতে চাই না। তাই ইতিমধ্যে আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী লাইভের সময় এর মধ্যে কিন্তু ব্ল্যাক গেমার কিন্তু আমাকে বলেছে যে ওয়েট ব্রো, আগে লাইভ থেকে যেন না। আচ্ছা ব্ল্যাক গেমার, তুমি কিছু যদি বলো আমাকে অবশ্যই বলতে পারো। আপনারা যদি আমাকে সবাই বলেন যে ভাইয়া লাইভে থাকেন, তাহলে লাইভে থাকবো। আর যদি বলেন জাস্ট একজনে যদি বলেন যে লাইভে থাকতে হবে না, বের হয়ে, অবশ্যই লাইভ থেকে চলে যাব। আর কারণ এত রাতে লাইভ করা যদি আমার পক্ষেও ইম্পসিবল, কারণ আমি পসিবল ইফেক্ট করতেছি না, কারণ রাত কিন্তু প্রায় 11:30 বাজে। আর আপনারা কিন্তু যদি আমাকে লাইভ করার জন্য যদি উৎসাহিত করেন, অবশ্যই আমি লাইভে যুক্ত থাকবো। কিন্তু আরেকটি কথা হলো, আপনারা যদি লাইভে যদি করতে চলে উৎসাহিত না প্রকাশ করেন, তাহলে কিন্তু আমি লাইভ থেকে চলে যেতে বাধ্য হব। এবং আমাদের পরবর্তী লাইভের সময় হবে সকাল 7:30 থেকে 8টা। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পরবর্তী লাইভে যুক্ত চান, তারা কিন্তু অবশ্যই উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে কিন্তু আপনারা আমার পরবর্তী লাইভে যুক্ত হতে পারেন। আরেকটি কথা হলো, আপনারা যারা এখন আমাদের লাইভটাকে লাইক করে দেন নাই, তারা কিন্তু tip tap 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 করে কিন্তু লাইক করে দিতে পারবেন। আর দেখি সবাই একসাথে যদি লাইক করেন, তাহলে কিন্তু আমাদের 10-এর ঘর ছাড়িয়ে যাবে লাইভের লাইকের সংখ্যা। আর উপরে যে দেখতে পাচ্ছেন যে উপরে আপনার ক্যামেরার উপরে অথবা আপনার ফোনের উপরে কিন্তু একটা সাবস্ক্রাইব বাটন আছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলেই কিন্তু আপনারা আমাদের পরবর্তী লাইভে যুক্ত হতে পারবেন। আর দেখছেন ভাই, হোম অন ব্রো টাইম 10টা 57 PM। তোমার ওইখানে 10টা 57 বাজে, আর আমার এখানে 11টা 27 বাজে, মানে আধা ঘন্টা এদিক সেদিক। আর সময় তো ভিউয়ার্স, প্রায় লাইভটা করতেছি প্রায় 17 মিনিট ধরে। ইতিমধ্যে কিন্তু আমরা 9 জন মানুষ আমাদেরকে লাইক করে দিয়েছে লাইভটা, এবং আমাদের সাথে এখনও বর্তমান 9 জন যুক্ত রয়েছে। এবং কি আপনারা চাইলেও কিন্তু আমাদের ফোন স্ক্রিনে ট্যাপ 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 করে ট্যাপ ট্যাপ এই যে এই যে এই যে এই যে এইভাবে ট্যাপ ট্যাপ করে কিন্তু আপনারা কিন্তু আমাদের 10-এর সংখ্যা করে দিতে পারবেন লাইভের লাইকের সংখ্যাটা। সম্মানিত ভিউয়ার্স, আমি দেখতে পারলাম যে আপনারা কিন্তু কেউ কমেন্ট করতেছে থাকবো কি থাকবো না। আপনারা যদি বলেন লাইভ আর কিছুক্ষণ চালিয়ে যেতে, আমি লাইভ চালিয়ে যাব। আর যদি না বলেন, কথা না বলেন, আমি জাস্ট 20 মিনিট অপেক্ষা, মানে 20 মিনিট সময় পর্যন্ত আমি অপেক্ষা করব। ইতিমধ্যে যদি আপনারা সবাই লাইভে যুক্ত হন এবং যদি বলেন যে ভাইয়া লাইভটা চলমান রাখো, তাহলে কিন্তু অবশ্যই লাইভটাকে চলমান রাখবো।
মনিরা বেগম আমাদের সাথে যুক্ত হয়েছে, লিখেছে হাই, হ্যালো, আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন অবশ্যই পরবর্তী কমেন্টে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের লাইভে যুক্ত হবেন এবং আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন এবং আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন? সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমাদের সাথে যুক্ত হন তাহলে কিন্তু আমাদের লাইভটাকে চলমান রাখতে আমরা সক্ষম হব। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের লাইভে যুক্ত থাকবেন এবং মনিরা বেগম, আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই, তুম হেন মুসলিম? হ্যাঁ ভাই, আমি মুসলিম। ঝিগলি থেকে বলছি। ভাই, এটা কোথায়? মনিরা আপু বেগম, এটা কোথায়? এটা ইন্ডিয়ান নাকি বাংলাদেশ, কোনটা? আর টিভি ব্ল্যাক গেমার ভাই, তুম হেন মুসলিম? হ্যাঁ, আমি মুসলিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই যুক্ত হবেন এবং কি আমি পরবর্তী লাইভের সংখ্যা সময় বলে দিলাম, সকাল 7:30 থেকে 8টার সময় কিন্তু আমরা লাইভে আসতেছি। আপনারা কি আসতেছেন? আপনারা কীভাবে আসবেন? ইনশাল্লাহ সবাই একসাথে আমরা সকাল 7:30 থেকে 8টার মধ্যে কিন্তু আমরা লাইভে আসব। তাই আপনারা সবাই আমাদের লাইভে যুক্ত হবেন। মনিরা বেগম, আপনি যদি আমাদের লাইভটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনি বাংলাদেশ থেকে দেখতেছেন, জেলার নাম আপু, কোন জেলা থেকে দেখতেছেন? 03 ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, 03 ভাই আপনাকে মিস করি বুঝছেন ভাই। আপনি তো আমাকে আমার কথা মনে করেন কিনা আমি জানি না, আমি কিন্তু আপনার 03 ভাই মিস করি। 03 ভাই একটা লাইক করে দেন তো, 10টা লাইক পূর্ণ হোক। সুনামগঞ্জ থেকে কিন্তু মনিরা বেগম কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে। আপনি কি স্টাডি করেন নাকি হাউস ওয়াইফ, কোনটা? 03 ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার ছোট ভাইয়ের কথাটা রাখছেন যে আপনাকে বলা মাত্রই কিন্তু আপনি 10টা লাইক পূর্ণ করে দিলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ 03 ভাই। আপনি ইতিমধ্যে কিন্তু আরেকজন কিন্তু আমাদের লাইক করে দিল, 11 জন লাইক হয়ে গেল। এবং কি আপনারা সবাই যদি আমাদের সাথে থাকেন, আমাদের ভালোবাসা দেন, আমাদের সাথে যদি বন্ধুত্ব করেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের একসাথে কাজ করাটা কিন্তু আরও পসিবিলিটি হবে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের সাথে যুক্ত হবেন। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 03 ভাই কিন্তু আমাদের সাথে একজন, আমাদের 03 ভাই কিন্তু আমার একজন ইউটিউবার, তাকে আপনারা সবাই সাপোর্ট করবেন। মনিরা বেগম, আমি 10টা লাইক পূরণ করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ মনিরা বেগম, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি 10 নম্বর লাইকটা আপনি করেছেন। 11 নম্বর লাইকটা বোধহয় আমার ভাই 14 ভাই 03 ভাই করে দিয়েছে। ইতিমধ্যে কিন্তু আরো 10 জন আমাদের সাথে যুক্ত হয়েছে। আপনারা যারা আমাদের লাইভে প্রতিনিয়ত যুক্ত হতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে মেম্বারশিপের নাম লেখাইতে হবে। তাই জন্য আপনাকে উপরে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে জাস্ট আপনারা মেম্বারশিপের নাম লেখাবেন এবং কালকে সকাল 7:30 থেকে 8টার মধ্যে কিন্তু আমরা আবার লাইভে চলে আসবো। তাই আপনারা সবাই আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত রইলো। আপনারা সবাই কাল 7:30 থেকে 8টার ভিতরে কিন্তু আমরা লাইভে আসবো, তখন আপনারা সবাই আসবেন। আর মনিরা বেগম আপু, আপনি কি স্টাডি করেন? আপনি কি পড়াশোনা করেন নাকি হাউস ওয়াইফ, কোনটা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের লাইভে যুক্ত হন নাই আশা করি সবাই লাইভে যুক্ত হবেন এবং কি আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনার নাম কি? আমার নাম হলো কাউসার আহমেদ মাহির। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর। আমি আমার চ্যানেলে কিন্তু নানা রকমের ভিডিও ক্রিয়েট করে থাকি, আপনারা অবশ্যই দেখবেন। আমার চ্যানেল থেকে একটু সবাই ঘুরে আসবেন, আনিস ভাইয়ের গল্পগুলো একটু শুনবেন। আনিস ভাই কিন্তু অনেক আবেগী মানুষ এবং মা ভক্ত এবং বাবা ভক্ত একজন মানুষ আনিস ভাই। আনিস ভাইয়ের একটা কিন্তু ভিডিও ছাড়া হয়েছে মরিচ টালের, সেই সম্পর্কে কিন্তু সে তার জীবন হিস্টোরি এবং মরিচের সম্পর্কে আলোচনা করেছে। আপনারা একটু ভিডিওটা দেখে আসবেন যদি ভালো লাগে। আমি পড়াশোনা করি। আপনি কোন ক্লাসে পড়েন মনিরা বেগম? আপনি কোন ক্লাসে পড়েন অবশ্যই কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, 03 ভাই হারিয়ে গেলেন নাকি ভাই? সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের সাথে যুক্ত হন নাই আশা করি সকলেই একসাথে লাইভে যুক্ত হবেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপু, আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। ও সিক্সে পড়েন, অসংখ্য ধন্যবাদ, আপনি ক্লাস সিক্সে পড়েন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কি আমাদের প্রত্যেকটি ভিডিও দেখবেন, আমাদের ভিডিও থেকে একটু ঘুরে আসবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে একটু বলবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আমি কিন্তু একজন ফার্মাসিস্ট, আমি কিন্তু ফার্মেসিতে চাকরি করি, সেজন্য কিন্তু আমি ভিডিওর কোয়ালিটিগুলো কিন্তু চেঞ্জ করতে পারি না, আমি কিন্তু ভালো কিছু চাইলেও দিতে পারি না, কারণ আমি সময় পাই খুব কম। দেখেন, আমি দোকান থেকে কিন্তু আসছি প্রায় 10:30টার পর, এবং কি এসে খাওয়া দাওয়া করার পর কিন্তু আমি লাইভে ঢুকছি। লাইভে ঢোকার পর কিন্তু আমি আপনাদের সাথে কথা বলতেছি। আমি ঘুমাবো কখন, কাল সকালে উঠবো কখন, কালকে আবার লাইভ করবো কখন, কালকে আবার ভিডিও তৈরি করবো কখন, সব কিছু মিলিয়ে কিন্তু একটা প্যারার ভিতরে থাকি রে ভাই। আপনারা যদি একটু সাপোর্ট না করেন, এই সাপোর্ট যদি না পাই, তাহলে কিন্তু আমার এই যে কষ্টগুলো, এই কষ্টগুলো কিন্তু সব বিফলে যাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার সাথে আসছেন, তারা অবশ্যই ভালোবাসবেন, আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করবেন আমাকে। বিসমিল্লাহ 4.0p, সেও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাকেও আপনারা সবাই সাপোর্ট করবেন। আরেকটা কথা হলো ভাই, সাপোর্ট করলেই সাপোর্ট পাওয়া যায়। 2 মান্থ এগো, 2 মাসে কিন্তু সে 1.49K subscribe ডান করে ফেলেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও বিসমিল্লাহ 4.0p ওকে সাপোর্ট করবেন, ভাই আপনাকে সাপোর্ট করব অবশ্যই, আপনিও আমাকে সাপোর্ট করবেন, সবাই একসাথে সবাইকে সাপোর্ট করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলেই আমাদের সাথে যুক্ত হবেন। ইতিমধ্যেই কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমাদের সাথে অনেকেই যুক্ত হচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা তোমার নতুন বন্ধু, বিসমিল্লাহ, আপনার নামটা কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাইয়া আপনি আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমিও আপনাকে সাবস্ক্রাইব ব্যাক করে দেবো ইনশাআল্লাহ। তোমার চ্যানেল সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ ভাই তোমাকে, তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। নজরুল ইসলাম কিন্তু শুভরাত্রি, নববর্ষের রাতে আবদার হলো এক নতুন মনির, যার প্রতিটি পদক্ষেপ হবে সাহসের প্রতিটি কথা। মনিরা বেগম কিন্তু আমাদের থেকে বিদায় নিচ্ছে। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের সাথে এতক্ষণ ছিলে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমিও চলে যাব, আমিও বেশিক্ষণ থাকবো না, জাস্ট 30 মিনিট, আমার লাইভের সময়টা 30 মিনিট বেজে গেলে আমি লাইভ থেকে বের হয়ে পড়বো। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আর সাপোর্ট করলেই কিন্তু সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ, কথা দিলাম। সবাই একসাথে মিলে কাজ করলে কিন্তু যে সবার পজিশন কিন্তু আমরা করতে পারবো। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনাদের প্রতি একটাই আশা আমার, আপনারা সবাই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবাই একসাথে কাজ করলে আমরা পরাজিত হব না ইনশাআল্লাহ, আমরাও সার্থকতা অর্জন করব। তাই সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমার নাম হুসাইন। হুসাইন ভাই, তুমি কোথায় থাকো? হুসাইন ভাই, তোমার বাসা কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবা। হুসাইন ভাই, তোমার বাসা কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তুমি কি কন্টেন্ট তৈরি করো যে 1.49K subscribe ডান করে ফেলেছো অল্প কিছুদিনের মধ্যেই? আর একটা কথা হলো হুসাইন ভাই, তুমি আমার একটা ভিডিওতে কমেন্ট করে আসবা, যাতে আমি তোমার চ্যানেলের নামটি খুঁজে পাই, চ্যানেল খুঁজে পাই, যাতে তোমাকে আমি সাবস্ক্রাইবটা ব্যাক করে দিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সাথে যুক্ত হন নাই, আশা করি সকলে আমাদের সাথে যুক্ত হবেন এবং আপনারা যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাংশা রাজবাড়ি, রাজবাড়ি থেকে, পাংশা রাজবাড়ি থেকে কিন্তু হুসাইন আলী আমাদের সাথে যুক্ত হয়েছে। আপনি কোথায় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন? নজরুল ইসলাম ভাই, আপনি কি চলে গেছেন নাকি? একটা কবিতার লাইন বলে কি চলে গেলেন? প্রতিটি কথা ছন্দ আকারে বললেন। নজরুল ইসলাম ভাই, আপনি যদি না চলে যান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে আবার যুক্ত হবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আমি এখন লাইভ থেকে চলে যাব। আর এবং পরবর্তী লাইভের সময় হচ্ছে সকাল 7:30 থেকে 8টা। তাই আপনারা সকাল সাড়ে